হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
আমার সঙ্গে থেকো।
আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel.
তুমি তো সব জানো আমি কি করতে যাচ্ছি।
আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
কর্তা দাদুকে কিছুতেই বুঝতে দিও না মা। দেখো আমি যেন ঠিকভাবে পাচক মশাইয়ের চা ঘরের কাজে সাহায্য করতে পারি।
মা এখন দেখছে সিরিয়াল, আর আমরা এখন যাচ্ছি বাজারে, বিয়ে বাড়িতে যাব। সবে বাজারে যাচ্ছি গিফট কিনতে। এখন বাজে সাড়ে সাতটা, এখন গিফট কিনতে যাবো, এসে সাজবো, তারপর বিয়ে বাড়ি যাবো।
আপনি আবার কি ভাবছেন? দেরি হয়ে যাচ্ছে, চলুন।
তো চলো যাওয়া যাক, কি কিনবো এখন দেখি, তারপর তোমার সাথে দেখা শেয়ার করবো।
এই কি করছেন আমাকে দিন।
তো চলো। হুম, কি করবে?
বলতে পারেন।
সাড়ে ছশো।
হুম, সাড়ে চারশো টাকা, চার সাড়ে তিনশো টাকা নেবে।
আমি দাদাকে এক্ষুনি ফোন করছি, দাদা চলে আসবে এক্ষুনি যাচ্ছে।
হুম, দাদাকে ফোন করো, দাদাকে দাদাকে ফোন করো, তবে আমি নেবো।
না, প্যাক করতে হবে, চলে যাবে। একদম দাঁড়া, মেকআপ করে নিয়ে চলে যায়।
যাইনি বিয়ে বাড়ির জন্য আমি একটা গিফট কিনেছি। গিফটটা হচ্ছে বোম্বে ডাইং চাদর কিনেছি, সব সেট ওটাই কিনলাম। যেহেতু পাড়ার বিয়ে, অত দামি জিনিস নয়, যেহেতু গরিব লোক না, যেটা পেরেছি সেটাই নিয়েছি। তা তাই সেটাই নিয়েছে সাড়ে চারশো টাকা। এখনকার দিনে সাড়ে চারশো টাকা মানে অনেক। তো দেখো এখন বিয়ে বাড়ি যাইনি, পকোড়া খাওয়া শুরু করে দিয়েছি।
মুখে যাই বলুক মহারাজ,
তো আমার বাবু এনে দিয়েছে। আমার বাবু হচ্ছে
তো নয়।
পকোড়া খেতে চলে গেছে, আর একটা করে আমার কাছে এনে দিচ্ছে, আর আমার খাচ্ছি। তো একটা এনে দিয়েছে আর এই একটা এনে দিয়েছে।
আপনি কিছু মুখে দিবেন না?
বিয়ে বাড়ি যাওয়ার আগেই বিয়ে বাড়ি খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে।
মিষ্টি মুখ করুন।
তো চলো আমার মেয়েকে রেডি করি, তারপর আমি রেডি হবো। এখন বাজে আটটা, নটা বিশ মিনিট বেরোবো। তো চলো রেডি করে দিয়েছি। তো দেখো এখানে এনাম। তো সবাই অনেকে বলছো আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, এটা আমার মেয়ে। তো আমার মেয়ের লুকটা দেখে নাও, একটা লং স্কার্ট পরেছে, দেখো কেমন লাগছে আমার মেয়েকে। তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, এটা আমার মেয়ে। আর আমার ছেলেকে তো আগেবারেও দেখালাম। তো ও এখন বিয়ে বাড়ি চলে যাচ্ছে, আমি এখন রেডি হইনি, ওকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাবে বিয়ে বাড়িতে গিয়েই আমি তোমায় দেখাবো। তো চলো এখন আমি রেডি হচ্ছি, বিয়ে বাড়ি যাবো বলে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখন রেডি হয়ে সবে শাড়িটা পরেছি, এখন নো মেকআপ। সো চুলটা আমি একটু ছেড়ে যাবো, জাস্ট এভাবে লুক করে যাবো। তো কেমন লাগবে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমি একটু সাজুগুজু করে নিই, সবাইকে সাজাতে সাজাতে এখন দশটা বাজে, জানি না বিয়েতে কখন যাবো। তো চলো এখন বউ কিন্তু সাজছে, এই বউ কিন্তু বিয়েতে বসছে। তো চলো আমি একটু রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো চলো, সো I am ready. তো আমি এরকম একটা ছোট্ট সারার লুক নিয়েছি, আর যেহেতু পাড়ায় বিয়ে তো সেই জন্য জাস্ট একটু। আর আমার বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, আর এই যে সেজেছে, ও জামা পরতে চাইছিল না, জোর করে পরানো। তো চলো এখন যাবো বিয়ে বাড়ি, এখন বাজে দশটা। তো চলো যাওয়া যাক।
আর একটা ফাটাও।
জানিয়ে গেলাম আমার প্রীতি নমস্কার, যা দিয়েছ তাই নিয়েছি, আমায় যা দিয়েছ তাই নিয়েছি, রেখেছি এই হৃদয় ভরে। যখন আমি অনেক দূরে থাকবো না এই মাটির ঘরে, তবে মনে আগের মতন করে আমায় আগে আমার প্রাণের পথে বেঁধেছিল যে গান, পুরো হয়েছিল সেই গান। আমার প্রাণে বেঁধেছিল যে গান, পুরো হয়েছিল সেই গান। কথাগুলো ফুটিয়েছিল আমি কথা।
বিয়ে বাড়ি থেকে এসে এরা সব খাটের উপর শুয়ে পড়েছে, দেখো।
কেলটুটা আগে ছোট কেলটু যত্ন করে যতক্ষণ না ভাঙবি শুনবি।
তো শুয়ে পড়েছে দেখো।
এখনো কিন্তু খাওয়া হয়নি।
ও খায়নি, ও সব অনেক সন্ধেবেলা এসছে, এসে মানে ভাত খেয়েছে, খেয়ে। আর আমার বিছানার অবস্থা দেখো, রাতে সব কিছু গুছিয়ে তারপরে শুতে হবে, মানে যা অবস্থা।
তুই করেছিস কেন ওটা?
তো চলো এখন যাবো খেতে। আর এই যে টিভি দেখছি অনেকক্ষণ থেকে।
ওমা, আমি এনে দিই আর খেতে যাবো। আমার একটুখানি পেটটা খালি হয়ে যেটুকু পারবো।
তো চলো খাওয়া যাক। কেন? হ্যালো হাই, শুধু খাবো দাদা বলে ছানা।
বাই মরে গেছে।
হ্যাঁ।
বাই মরে গেছে।
তো বন্ধুরা এখন বাজে কিন্তু পুরো সাড়ে এগারোটা, আর আমরা এই সবে খেয়ে এলাম। আর সবশেষে যেটা না খেলে নয়,
হ্যাঁ,
তো তোমাদের দাদাভাই তো হাফ খেয়ে উঠে এসছে, ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আর বলছিল আমার গার মধ্যে কেমন একটা হচ্ছে, গা গুলাচ্ছে গা গুলাচ্ছে করছিল।
হাফ প্যান্টটা এই তো
তো যাই হোক ওকে আমি তুলে দিলাম, আমি বলি তুমি চলে যাও, তারপর তুমি ড্রেস ট্রেস পরো, মানে জামা কাপড় ছাড়ো গিয়ে।
খাস না এগুলো।
তারপরে হ্যাঁ কেচেছিলাম, শুকাতে দিইনি। তো যাই হোক আমরা এবারে বাড়িতে চলে এসেছি, আর এটা খাবো, খেয়ে সাপ মানে জামা কাপড় ছেড়ে মানে তারপরে
বসা বসা শুকায়।
এই একটা আমার
মানে নাইটি টাইটি পরে একটু রেস্ট নেবো। আর বিয়ে তো তোমাদের দেখাতে পারলাম না, আর এত ভিড় হচ্ছে ওখানে, এত গরম হচ্ছে, বিয়ে হয়ে গিয়েছে।
আর কিছু নেই।
তো যাই হোক কালকে বিদায়টা আমি
ওই দিলে ওই দিলে
দেখে মুছবি, বাইরে ভেজে মুছবি।
আজকে আজকে পুরো ব্লগটা দিলাম না, কালকে বিদায়টা দেখিয়ে তবে আমি ব্লগটা দেবো।
এই টিস্যুতে কিচ্ছু হবে না, এই ঠান্ডা ফান্ডা কিচ্ছু নেই।
যাই হোক এখন পর্যন্ত আমি বলছি গুড নাইট, সবাই এখন সাবধানে থাকবে।
ওই টিস্যুতে কেন?
কালকে আমার ব্লগটা, কালকে আমার হচ্ছে বিদায়টা দেখে তারপর তোমরা টাটা করবে। তো টাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর কালকে আগে আমি আগের দিন আমি বিয়ে বাড়ির ব্লগটা তোমাদের দিয়েছিলাম, মেয়ে বিদায়ের সময় মেয়ের বিয়েটা দেখাতে পারিনি বলে ওই জন্য বলেছিলাম মেয়ে বিদায়ের সময় একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু এটা সকাল, আর এই দিনটা সত্যি কথা সব মায়েদের খুব কষ্টের ব্যাপার। এই এই টাইমটা প্রতিটা বাচ্চা বাড়ি থেকে যখন মেয়েরা চলে যায় সত্যি মায়েদের খুব কষ্ট হয় এই টাইমটা। তো যাই হোক আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ সেই সময় সত্যি চোখে জল চলে এসেছিলো, আর ভিডিওগুলি বেশি বাড়াতেও পারিনি। এরা ভালোবাসা করে বিয়ে করেছে, এদের ভালোবাসা অলরেডি পূর্ণতা পেয়ে গিয়েছে। তো যাই হোক ভিডিওটা এইটুকুনি, আর খুব কান্নাকাটি করছিলো, আমি ভিডিওটা বাড়াতে পারলাম না। যাই হোক ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।